এই বন্ধু, এই তুই একটু কত বন্ধু, এই যে তুই যে বিড়ি সিগারেট গাঞ্জা মাঞ্জা সব খাস, এটা বিশ্বাস করতেছ না?
হ্যাঁ, আরে কেরাই বিশ্বাস করে না, আমি তো বিড়ি প্যাকেট এখনো হাতে নিয়ে আইছি, দে আমারে দে দেখি।
তুই একটু কথা কথা।
আমি মদ গাঁজা বিড়ি সবই খাই, তুমি বিশ্বাস করলে করো আর না করলে না করো, এত কিছু আমার দেখে লাভ নাই, আমি যেটা কইছি এটাই। হ। আরে বন্ধু আর মজা করিস না, এটা কেরা আসিল সত্যি করে ক।
আরে সত্যি করতেছি, এটা তোর বাপ আছিল।
ও নাজিম, নাজিম, শোনো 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 শোনো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি হয়েছে, এখানে মন খারাপ করে বসে রয়েছেন কে?
তেমন কিছু না, এমনি বসে রয়েছি রে বাবা। কিন্তু কথা হলো নাজিম, তুমি তো আমার বাড়িতে আগের মতো আসো না, আবার রনের লগে দেখি ঠিক মতো চলাফেরাও করো না। তোমাদের লগে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে নাকি? একটু কও দেখি শুনি।
না চাচা তেমন কিছু না, আসলে কিভাবে বলি আপনি, আপনার পোলা ইদানিং আমার লগে আর ঘুরে না। হ্যাঁ, এখন ওই যে বাজে পোলা মানে লগে ঘুরে, এই যে বিড়ি মিড়ি খাই, সিগারেট টিগারেট খাই, এগুলো পোলা মানে লগে ঘুরে। আমি তো ওইসব খাই না, এই জন্য আমার সাথে ঘুরেও না।
নাজিম, কি কও তুমি এগুলা? আমার ছেলে বিড়ি সিগারেট খায়, এটা তো আমার বিশ্বাস হইতেছে না। ও তো এরকম করতেই পারে না। না না, তোমার কোনো ভুল হইতেছে, তুমি ভালো করে একটু বলো তো দেখি। আমার তো মনে হয় ও এসব করার ছেলে না।
চাচা বিশ্বাস করতেছেন না? আচ্ছা আপনি সরাসরি একটা প্রমাণ দেখাবো, তার আগে আপনার ফোন নাম্বারটা দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার নাম্বার নিয়ে যাও। ও যদি কখনো বিড়ি সিগারেট খাওয়া তোমার চোখে পড়ে, তাহলে তুমি আমার সরাসরি ফোন করে ওই জায়গায় ডাকবা, আমি নিজে যেয়ে দেখবো। ঠিক আছে? তুমি আমার নাম্বার লেখো, 019999920।
চাচা আপনার ছেলে তো আর সবার সামনে খায় না, আপনার সামনে তো আর খাইবো না। আপনি নিয়ে গেল, আপনার ছেলে নিজেই স্বীকার খাইবো যে আমি বিড়ি সিগারেট সব খাই, এই জন্য ফোন নাম্বারটা নিলাম।
আমার তো বিশ্বাসই হয় না যে আমার ছেলে এই কাজ করবে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমারে প্রমাণ করে দিও।
ঠিক আছে? আচ্ছা চাচা তাহলে থাকেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
আসসালামু আলাইকুম। কিরে, ওটা রনি না? আজকে শালা পাইছি, তুই আমার থুয়ে অন্য খারাপ বন্ধু বান্ধব বলে ঘুরোস, আর তোর বাপেরও কইলাম, তোর বাপ বিশ্বাস করে না। দাঁড়া, তোর বাপের আজকে ধরা দিতেছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কে বলছিলেন?
চাচা আমি নাজিম বলছিলাম, ওই আপনি বলা রনির বন্ধু।
ও আচ্ছা, তো নাজিম কি হয়েছে বলো?
চাচা ওই যে আপনারা বলছিলাম না যে আপনার পোলা বিড়ি সিগারেট মদ টদ সবই খায়।
হ্যাঁ, তুমি তো আমারে কইছিলা, কিন্তু আমি তো দেখিনি।
আরে চাচা খালি খালি সিগারেটও খায় না, গাঞ্জা মাঞ্জা যত নেশা আছে সবই খায়।
সবই খাই,
হ হ, আপনি বিশ্বাস করতেছেন না কে?
সব ধরনের নেশা খাই।
হ সবই খাইতাছে।
কি কও তুমি, আমি কখনো তো এগুলো খাইতে দেখিনি।
আরে চাচা সত্যি সবই খাইতাছে।
তাহলে এখন কি খাইতেছে? না দেখলে তো বিশ্বাস করতে পারতেছি না।
এই বন্ধু, এই তুই একটু কত বন্ধু, এই যে তুই যে বিড়ি সিগারেট গাঞ্জা মাঞ্জা সব খাস, এটা বিশ্বাস করতেছ না।
হ্যাঁ আরে কেরাই বিশ্বাস করে না?
তুই একটু কথা কত।
আমি তো বিড়ি প্যাকেট এখন হাতে নিয়ে আইছি, দে আমারে দে দেহি। এ তুমি বিশ্বাস করো না কে? আমি বিড়ি সিগারেট গাঁজা যা আছে সবই নেশা করি, তুমি বিশ্বাস করো না? না, আমি যে এলাকায় বিড়ি সিগারেট খাই সবাই জানে আমি খালি বিড়ি সিগারেট না, আমি মদ গাঁজা যা আছে সব প্রকার নেশা করি। আমি কোনো নেশা বাদ রাখি নাই, আমি যত নেশা আছে সব নেশা করি। তুমি বিশ্বাস করো না? না, আমার বাপের টাকা আমি খাই, তোমার সমস্যা কি? তুমি বিশ্বাস করো না? আমি মদ গাঁজা বিড়ি সবই খাই, তুমি বিশ্বাস করলে করো আর না করলে না করো, এত কিছু আমার দেখে লাভ নাই। আমি যেটা কইছি এটাই। হ বন্ধু ল কয়ে দিছি। বন্ধু এটা কেডা আসছিল রে?
এটা তোর বাবা ছিল।
আরে বন্ধু তুই মজা করস না, কেডা আসছিল সত্যি করে ক দেখি।
আরে তোর বাপই আছিল, মেলাক্ষণ ধরে কইতাছি, তোর বাপ বিশ্বাস করে না। আমি কইলাম যে আপনার পোলায়ে বিড়ি সিগারেট সবই খাইতাছে, খালি বিড়ি সিগারেট না গাঁজা মাঞ্জা সবই খাইতাছে, কিন্তু তোর বাপ বিশ্বাস করে না, এই জন্য প্রমাণ করে দিলাম।
আরে বন্ধু আর মজা করিস না, এটা কেডা আসছিল সত্যি করে ক।
আরে সত্যি করতেছি, এটা তোর বাপ আছিল।
হ্যাঁ শালা কামটা করছি কি?